আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আমাদের সুতি শাড়ি নিয়ে। যারা সুতি শাড়ি একেবারে রিজনেবল প্রাইসে চাচ্ছেন তারা আমাদের জান্নাত শাড়িতে আসতে পারেন এবং আমাদের ভিডিওটা দেখে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে পারেন। আর শাড়িগুলো হচ্ছে পাকা আপনার সাড়ে তেরো হবে ব্লাউজ পিস সহ, আর পুরো বডিটাই থাকবে বুটা কাজ করা এবং সম্পূর্ণ hundred percent cotton blouse piece সহ শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকা হলে এই শাড়িটা নিতে পারবেন, একশো পার্সেন্ট কটন শাড়ি, খুবই চমৎকার ডিজাইনের শাড়িগুলো। আর এই যে দেখেন, এই ডিজাইনের আরো কিছু কালেকশন আছে আমাদের কাছে, তো আমরা দেখিয়ে দিচ্ছি। মাত্র প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এই শাড়িগুলো অ্যাভেলেবল ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। এগুলো কন্টিনিউ যদি আপনারা পঞ্চাশ পিস একশো পিস চান তাও দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর সর্বনিম্ন আপনারা চার পিস নিতে পারবেন, সর্বনিম্ন একেবারে যদি নাও নেন তাহলে চার পিস নিতে হবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশেই পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। জান্নাত শাড়িঘরে আপনার পীর ইয়ামেনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানেই পেয়ে যাবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস সহ থাকবে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।